হ্যালো এভরিওয়ান, তো অনেক দিন পর আবার চলে এসেছি রান্নার রেসিপি নিয়ে। এতদিন আসতে পারিনি, আমার ফোনটা একদম খারাপ হয়ে গেছিলো, তো ফোনটা ঠিক করে ফাইনালি চলে এসেছি আজকে আবার একটা রান্নার রেসিপি নিয়ে। তো আজকে রান্নার রেসিপি হচ্ছে নর্মালভাবেই করা হচ্ছে, সেটা হচ্ছে তোমরা তো অনেক রকমভাবে কলমি শাক ভাজা খেয়েই থাকো, তো মা বলছে আজকে একটু অন্যরকমভাবে কলমি শাক ভাজা করবে, তো তোমাদের আশা করি ভালো লাগবে। আর অনেক দিন পর এসেছি, তাই তোমরা একটু আগের মতোই ভালোবাসা দিও আর আমাদের পাশে থেকো, দেখতে থাকো আমাদের ব্লগ। তো মা তুমি শুরু করো। মা দেখো, মাও রোগা হয়ে গেছে এখন।
দেখো বন্ধুরা, অনেক দিন পরেই আসা হলো রান্নাঘরে। তো কমলি শাক ভাজা করবো। দেখো তোমরা তো কমলি শাক ভাজা অনেক রকমই করেই খাও, আমি একটা অন্যরকম করে ছোট্টখাটোর মতনই দেখাচ্ছি, দেখতে থাকো। এই দেখো কমলি শাক কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আমি কমলি শাক ভাজা মধ্যে পেঁয়াজ দিব, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। দেখো কড়াইতে একটুখানি তেল দিয়ে দিয়েছি, তেলটাতে আমি এখন একটু এই যে কমলি শাকটা ছেড়ে দিচ্ছি। কমলি শাক খাওয়া কিন্তু খুবই ভালো, ভীষণ উপকারী কমলি শাক, অবশ্যই খাবে, যারা খাও না তারাও খাবে। একটু লবণ দিলাম, লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো শাকটা। রান্না কিন্তু বন্ধুরা অনেক কিছুই হয়েছে, মুরগির মাংস হয়েছে, খাসির মাংস হয়েছে। অবশ্য রান্নাগুলো তুলে দেখাইনি, কিন্তু রান্নাটা দেখাবো তোমাদের। অনেক কিছুই করেছি, কিন্তু এটা আমি দেখাচ্ছি কমলি শাকটা। কমলি শাক তো আমরা অনেক রকমই খাই, এই ধরনের করে খেয়ে দেখবা খুব ভালো হয়, কালারটা সুন্দর থাকে কমলি শাকের। যেইভাবে করে আমি শাক করছি
আর দেখো এখানে কলমি শাকটার সাথে সাথে কিন্তু ডান্টিটা যে থাকে ওটাও কিন্তু এর মধ্যে দেখো দেওয়া আছে, তো কোনো কিছুই ফেলেনি।
ওটাও দিয়ে দিয়েছি। আমি কিচ্ছু ফেলি না বন্ধুরা, যতটা মানে নেওয়ার দরকার ততটা নিই, যেটা দেখে একদম চলছে না তখনই ফেলি। দেখো শাকটা আমি হালকার করে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, লঙ্কা দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম, একটু রসুন দিয়ে দিচ্ছি, রসুন থেতো করে রেখেছিলাম 4 কোয়ার মতন দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি।
লাল করে ভেজে নেব। লাল করে ভেজে নিয়েছি, এখন শাকটাকে দিয়ে দেবো। আগে একটুখানি মিষ্টি খাই, এই একটু মিষ্টি দিয়ে দিলাম। শাকে মিষ্টি না দিলে স্বাদ হয় না। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা পরে দিলাম, কাঁচা লঙ্কা গন্ধটা খুব ভালো লাগে। ফার্স্টে দিলে কাঁচা লঙ্কাটা সেদ্ধ হয়ে যায়, ভালো লাগে না। শাকের লঙ্কা বেশি সেদ্ধ হলে ভালো লাগে না। আর এই শাকটা যে ভাজলাম বন্ধুরা, শাকের কালারটা একই রকম থাকবে, কিন্তু ওই একবারে যদি সোমবার দিয়ে ভাজি তাহলে শাকের কালারটা ভালো থাকে না, সবুজ থাকে না। দেখে নাও, ঢাকবো না আমি, এইভাবে করেই ভাজবো, ঢাকবো না। ঢাকলে পরে একদম নাড়ে নরম হয়ে যাবে শাকটা, একটু ঝরঝরা টাইপের ভাজা হবে শাকটা, বেশ খেতে ভালো লাগবে। দেখো শাক ভাজা হয়ে গেছে, শাকটা বেশি গলেও নি, আবার নরমও হয়েছে। বন্ধুরা একটুখানি লবণ লাগবে শাকের মধ্যে, লবণটা একটু কম দেওয়া হয়েছে। একটু শাকের কালারটা কত সুন্দর এসছে। এইভাবে করে শাক ভাজতে হয়, শাক ভাজলে শাকের কালারটা খুব সুন্দর থাকে। আমার এখানে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে। তোমরা তো শাক খাও, কিন্তু এইভাবে খেয়েছো কি না জানি না। যদি না খেয়ে থাকো এইভাবে অবশ্যই করে খাবে, খেয়ে কমেন্ট করে জানাবে। শাকটা খেতে কিন্তু খুব ভালো লাগে।
চলো টাটা।
টাটা।